Hello students, Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit sir ইনস্টিটিউশনে আগামীকাল অর্থাৎ রবিবার হতে চলেছে গ্র্যান্ড সেমিনার, অফলাইন সেমিনার। আর তার জন্য আমরা যে সেমিনার হল বুক করেছি, আমরা পুরো টিম কিন্তু এই মুহূর্তে সেই সেমিনার হলেই চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই হলেই কিন্তু হতে চলেছে আগামীকাল ঠিক সকাল দশটায় সেমিনার। সমস্ত ম্যাডামরা, আমি ক্যামেরা পার্সনকে বলবো একবার যে ঘুরিয়ে দেখাতে এই হলটা, সমস্ত ম্যাডামরা তো চলে এসেইছে, সেই সঙ্গে আমাদের মেন্টার স্যারও চলে এসেছেন। পুরো তদারকি চলছে, কি কি কোথায় কি হবে, কোথায় বসবে ছাত্রছাত্রীরা, তাদের অভিভাবকরা কোথায় বসবেন, কিভাবে আমরা পুরো বিষয়টাকে সাজাবো, কোন দিকে স্যারেরা পড়াবেন, কোন জায়গায় রেজিস্ট্রেশন হবে, সবটা কিন্তু আজকে থেকেই পুরো প্রিপারেশন হয়ে যাচ্ছে। তাই একেবারেই তাই যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই চলে এসো। এবং তোমাদেরকে আরো একবার বলে দিই তো বলে দিই তোমরা কিভাবে আসবে এই জায়গাতে। তোমরা একেবারেই যারা হাওড়া বা বর্ধমান থেকে আসছো, বেলুড় স্টেশন হয়ে আসছো, তারা বেলুড় স্টেশন থেকে ডাইরেক্ট Lal baba কলেজের টোটো পাবে। এবং তারপর থেকে পুরো ভিডিওতে আমরা বলে দিয়েছি, তোমাদেরকে দিয়ে দিয়েছি, শেয়ার করে দিয়েছি আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে কিন্তু সেই ভিডিও তোমরা পেয়ে যাবে পুরো রোডম্যাপের। সেই রোডম্যাপ ধরেই তোরা তোমরা কিন্তু চলে এসো। দেখা হচ্ছে আগামীকাল সকাল দশটায়। আর আজকে কিন্তু একেবারেই আমরা জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছি, তোমাদের জন্য অপেক্ষা করছি, তাই তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ।